হাজার শ্রমিকের, কিন্তু আসলে কি আছে? নাই। আমরা কিছু সংখ্যক শ্রমিক নিয়ে এসেছি, বাদ বাকি শ্রমিক আমাদের আসবে। এই যে আন্দোলনকে দুর্বল করার সরকারি নীল নকশা, নীল নকশা কি? একটা জিনিস যখন দীর্ঘায়িত হবে, দীর্ঘায়িত হলে আস্তে আস্তে শ্রমিকরা এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই সরকারি নীল নকশাগুলো এই ভবনের কিছু কর্মকর্তা এবং মালিক পক্ষের যোগ সাজশে দীর্ঘদিন হলো চলছে। ডার্ড গ্রুপ ছাড়াও আরো কতগুলো গাজীপুরে আরো বেশ কিছু কারখানা বন্ধ হয়েছে, যেরকম Virgo M H limited, style cup, আরো এরকম কয়েকটা কারখানা বন্ধ হয়েছে, যে শ্রমিকগুলো তাদের ন্যায়সঙ্গত টাকা পায়নি। অথচ এই দপ্তরের কাজ ছিল শ্রমিককে ন্যায়সঙ্গত টাকা পাইয়ে দেওয়া, কিন্তু আমরা দেখেছি এই দপ্তরের যারা দায়িত্বরত আছেন তাদের দায়িত্বে প্রচুর ঘাটতি আছে। তারা কখনোই মালিকের প্রেশার দিয়ে নিয়ে সেগুলো করায় না, শ্রমিকের টাকা শ্রমিকের পৌঁছে দেয় না। তার থেকে দুঃখজনক বিষয়, এই শ্রমিকের এই টাকা দেওয়ার জন্য বাংলাদেশ সরকার থেকে চোদ্দ কোটি টাকা লোন এবং সেন্ট্রাল ফান্ড থেকে আরো পাঁচ কোটি টাকা অনুদান দিয়েছে। এই যে উনিশ কোটি টাকা দিয়েছে, এই উনিশ কোটি টাকা ওই শ্রমিকদের মাঝখানে বিতরণ করা হয় নাই। যদি এই উনিশ কোটি টাকা ওই শ্রমিকদের মাঝখানে বিতরণ করা হতো তাহলে এই শ্রমিকরা টাকাগুলো পেয়ে যেত, কিন্তু মালিক পক্ষ সে নিজেও টাকা দেয়নি এবং সরকারের ফান্ডের টাকাগুলো মেরে দিয়ে এই শ্রমিকগুলো রাস্তায় রাস্তায় ঘোরাচ্ছে। দীর্ঘ দুই বছর হলো এই শ্রমিকগুলো প্রত্যেকটা দপ্তরে দপ্তরে ঘুরছে। এইভাবে চলতে থাকলে তো এই শ্রমিককে পিছিয়ে রেখে কখনো আমরা আধুনিক বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি না। আমাদের বলছে এখন সরকার বলতেছে যে এই শ্রমিকদের জীবনমান উন্নয়নের, শ্রমিকের জীবনমান কিভাবে উন্নয়ন সম্ভব যেখানে তার ন্যায্য পয়সা থেকে শ্রমিক বঞ্চিত। গাজীপুরে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, সেই দপ্তরে আমরা বারবার গিয়েছি, যাওয়ার পরেও এই শ্রমিকদের এখনো কোনো সুরাহা হয়নি। তার কারণে বাধ্য হয়ে আমরা এই ঢাকাতে আসতে হয়েছে। অথচ ঢাকা থেকে এখানকার দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। এই শ্রমিকগুলো এমনিতেই টাকা পয়সা পায় না, আবার তাদের পয়সা খরচ করে এই জায়গায় এসে দপ্তরের সামনে ধর্নাতে বসে থাকতে হয়। তো আমি সরকারের কাছে আহ্বান জানাবো, দ্রুত সময়ের মধ্যে এই মালিকের নিয়ে এসে এবং সরকার যে লোনের টাকা এবং অনুদানের টাকা দিয়েছে এই টাকা দ্রুত সময়ের মধ্যে এই শ্রমিকদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো আরো নেতা নেতৃবৃন্দ আছে, বক্তব্য দিবেন, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা সবাই একসাথে বলি, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, ডাক শ্রমিকের সংগ্রাম, ডাক শ্রমিকের সংগ্রাম, পানাদিনা না নিয়ে, পানাদিনা না নিয়ে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, ইনকিলাব জিন্দাবাদ।